আমি এখান থেকে যে উইথড্র নিছি এটারও একটা, এই যে দেখেন পেমেন্ট সাকসেসফুল, আমার কিন্তু পেমেন্ট হয়ে গেছে। আমি কিন্তু ভিডিও শুরুতেই দেখাইছিলাম পেমেন্ট পেন্ডিং, এখন দেখতেছেন উইথড্র হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওর শুরুতে সবার আগে আমি পেমেন্ট প্রুফগুলো দেখাবো। ৩০০ টাকা, ৫০০ টাকা, আবার ৩০৬ টাকা, ৩০০ টাকা, ১০০ টাকা, ১০০ টাকা। টোটাল এইখান থেকে আপনি ক্যালকুলেট করলে দেখতে পারবেন। টোটাল এখানে আমি ১৬০০ টাকা এখান থেকে ইনকাম করছি এবং এটা লাইভ উইথড্র দিছি এবং এটা কিন্তু আমি বাংলাদেশি টাকায় উইথড্র দিছি। সো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ভিডিওটা হচ্ছে আমাদের একটি বাংলাদেশি একটা সাইট নিয়ে। আর অবশ্যই আমি লিটারালি টোটাল ৩ মাস অথবা ৪ মাস ধরে ভিডিও দিই না, কারণ আসলেই সেরকম অফার আমি পাই না। আর যেহেতু আমি একটা ইনস্ট্যান্ট অফার পাইছি,
অবশ্যই আমি সুযোগটা আর মিস দিতে পারলাম না। সো ফাইনালি আপনাদের কাছে একটা ইভেন্ট নিয়ে আসলাম। এইখান থেকে ইনস্ট্যান্ট উইথড্র দিবেন। আর অবশ্যই আমি এর আগেও অফারটা শেয়ার করছি। এখান থেকে আপনি এখান থেকে দেখতে পারবেন। এবার অলরেডি বলতেছে ৬০০ টাকা এখান থেকে কূপ দিছে। আমি কিন্তু এর আগেও এখানে শেয়ার করছি, তবে কোনো ভিডিও দিছিলাম না। ফাইনালি ওদের সাপোর্টে কথা বললাম, সব জায়গায় কথা বলে দেখলাম না এটা সত্যি রিয়েলি এটা অনেকটাই ভালো একটা প্রজেক্ট। অবশ্যই আপনি যদি চান আনলিমিটেড ইনকাম করতে পারবেন, একটি টাকা খরচ করতে হবে না, আনলিমিটেড করতে পারবেন। কেমনে করবেন ওইটা প্রসেস বোঝাই দিব।
সো আর বেশি দেরি করব না, সবার কাছে একটা রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন হয়ে থাকলে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি পারেন তো ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করবেন এবং পারেন তো আপনার রেফার কোডটা দিয়ে দিবেন, যাতে আপনার একটা এক্সট্রা কিছু আর্নিং। সেক্ষেত্রে ভিডিও টাইটেলের উপর ক্লিক করলে দেখতে পারবেন এখানে লিখে দেওয়া আছে Today offer link. এই অফার একটা, এই লিঙ্কে একটা। সো ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে আসবেন আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে এবং এইখান থেকে চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন। ইনশাল্লাহ নেক্সট যে কোনো যে ইনস্ট্যান্ট অফার আছে পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও বানাই দিব অথবা টেলিগ্রামে পোস্ট করে দিব, আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। সো আসার পরে সবার প্রথমে কি করবেন, এই যে লিঙ্কটা দেখতে পারতেছেন লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম একটা অপশন নিয়ে আসবে, এইখান থেকে অথবা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে অবশ্যই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আর অ্যাপটি ডাউনলোড হয়ে যাওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন আপনার অ্যাপটি চলে আসবে। এইখান থেকে জাস্ট এটাকে ইনস্টল করুন। আর এখানে ইনস্টলের সময় আপনাদের অনেকের একটা প্রবলেম হইতে পারে, যেহেতু আমাদের ফোন সিকিউরিটি হাই, সেক্ষেত্রে একটা প্রবলেম দেখা যায় কি আমরা হচ্ছে ঠিকমতো ইনস্টল হয় না, এখান থেকে not install ball. So যার কারণে আপনি কি করবেন, সরাসরি প্লে স্টোরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি আপনার জিমেইলের উপরে ক্লিক করে এইখান থেকে দেখতে পারবেন এখানে দিয়ে দেওয়া আছে হচ্ছে, এখানে দেখবেন পে প্রজেক্ট আছে, এই অপশনে একটা ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে এখান থেকে সেটিংস দেখতে পারতেছেন, সেটিংসে ক্লিক করে এইখান থেকে যে স্ক্যানের যে বিষয়টা আছে এটাকে অফ করে দিবেন। সো এটাকে অফ করে দিলে আপনার অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। সো অবশ্যই আপনি আগে ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পরে আপনার অ্যাপটা ওপেন করে নেবেন। এই যে দেখতে পারতেছেন অ্যাপটা, এইখান থেকে অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার কাছে এরকম একটা অপশন আসবে। উপরে আপনাদের ফোন নাম্বারটা দিবেন, নিচে হচ্ছে ভেরিফিকেশন কোড, অবশ্যই ভেরিফিকেশন কোড এইটা দিবেন।
আর এই যে কোডটা আছে এই কোডটা এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে এইখানে দিতে হবে রেফার কোড। রেফার কোডটা অবশ্যই মাস্ট বি দিতে হবে, কারণ এটা ছাড়া অ্যাকাউন্ট হবে না। রেফার কোডটা কই পাবেন? সোজাসুজি রেফার কোডের জন্য চলে আসবেন আমাদের টেলিগ্রাম পোস্টের মাঝে, এবং পোস্টের মাঝে আসলে আপনি এখান থেকে দেখতে পারবেন যে রেফার কোড দিয়ে দেওয়া আছে। এটাকে চাপ দিয়ে ধরে কপি করে নিয়ে সো রেফার কোডটা দিয়ে দেওয়ার পর একটা পিন দিবেন এবং এখানে সেম পিনটা এখানে দিয়ে দিবেন। আর অবশ্যই এখানে নাম্বারটা 0 থেকে শুরু করবেন, তাহলে 11টা নাম্বার হবে এবং ইনস্ট্যান্টলি রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। পরবর্তী আপনাদেরকে লগ ইন করতে বলতে পারে, লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তী নেক্সট স্টেপগুলো আমি ডিরেক্টলি অ্যাপের মাঝে গিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো সরাসরি অ্যাপটার ভেতর যখন আপনি ঢুকে যাবেন, ঢোকার পর আপনাকে এখানে বলবে যে এখানে কিছু টার্মস কন্ডিশন বলবে, আপনি জাস্ট এখান থেকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পরে আপনারা প্রথমে যে কাজটা করবেন ওইটা হচ্ছে এই দেখতে পারতেছেন হেল্প অপশন আছে, এই অপশনে একটা ক্লিক, ঠিক এই অপশনে ক্লিক করে দিলে আপনি এখান থেকে এখানে আপনি যখনই এটি লগ ইন করবেন তারপরে আপনি এখান থেকে দেখতে পারবেন যে সাইন ইন করলে 5 টাকা বোনাস পেয়ে যাবেন এবং রেফার কোড ইউজের জন্য 50 টাকা বোনাস পেয়ে যাবেন। এখান থেকে আপনি 300 টাকা একদম ফ্রিতে পাবেন প্রথম অবস্থায়, কোনো রেফার ছাড়াই। আমি জাস্ট এই বিষয়টা আপনাকে দেখাই। আমি বলছি যে আমার অ্যাকাউন্টে আসলাম, আসার পরে মেইন অপশনে গেলাম এবং এখান থেকে উইথড্র অপশনে যেয়ে আপনাকে দেখা দিচ্ছে যে উইথড্র রেকর্ড আছে, রেকর্ডে গিয়ে দেখাই দিই। এখানে দেখতে পারবেন আমি ইনস্ট্যান্টলি 300 টাকা পাইছি, তার মাঝে আমি 100 টাকা উইথড্র দিয়েছিলাম, ওইটা পেয়ে গেছি এবং আজকে আবার এই যে দুইটা উইথড্র দিয়ে দিছি। সো এখান থেকে উইথড্র এরা কনফার্ম করে দিবে। কিভাবে আপনারা কি করলে দ্রুত কনফার্ম হবে ওইটা আমি আপনাদেরকে এই আজকের ভিডিওর মাঝে দেখাই দিব। সো অ্যাকাউন্টটা লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এখান থেকে টাস্ক দেখাবে যে সাইন ইন অপশনে ক্লিক করলে 5 টাকা পাবেন এবং আগের যেহেতু 50 টাকায় রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট করার জন্য পাইছেন, সেক্ষেত্রে আপনাকে 55 টাকা হয়ে যাবে। পরবর্তী আপনি যদি 20টা SMS করেন, কিভাবে করবেন ওইটা বলে দেবো। 20টা SMS করলে আপনাকে দিবে 50 টাকা, হোয়াটসঅ্যাপ বাইন্ড করলে দিবে আরও 50 টাকা। সো এবং যদি আপনি এখান থেকে টোটাল 50টা SMS complete করেন পাবেন আরও 35 টাকা। তাছাড়া নিচের দিকে আরও একটি টাস্ক আছে, এখান থেকে দেখতে পারবেন 150টি SMS complete করলে আপনাকে দিবে হচ্ছে 65 টাকা এবং প্রথমবার উইথড্র দিবে 20 টাকা এবং হোয়াটসঅ্যাপ যদি আপনি অ্যাড করেন সেক্ষেত্রে আপনাকে আরও এক্সট্রা দিতে থাকবে। সো এইবারে চলে আসেন যে কিভাবে আপনি এখান থেকে উইথড্র দিয়ে মানে আপনার টাস্কটা কমপ্লিট করবেন। সো টাস্ক কমপ্লিট করার জন্য চলে আসবেন এই যে হেল্প অপশনে। হেল্প অপশনে যাওয়ার পরে এইখান থেকে SMS এর টাস্ক, এটা একটু সহজ হবে। আমি আপনাদেরকে বোঝাই দিই কীভাবে সহজ হবে। এটা করলে আপনাদেরকে আর কি ফোনের যে হোয়াটসঅ্যাপ কিন্তু অতিরিক্ত SMS এর জন্য ব্যান করে দেয়, তবে নাম্বারটা ব্যান হয় না। এখান থেকে দেখাই দিচ্ছি। আপনারা সবার প্রথমে যেটা, আপনাদের ফোনে যদি জিপি অথবা রবি সিম থাকে, আপনি 10 টাকা কি 20 টাকা দিয়ে 100টা থেকে 200টা SMS কিনে নেবেন। এটা প্রথমত করবেন।
করার পরে আপনার যে কাজ, আপনার ফোনের ডাটা অন করবেন। ডাটা অন করার পরে এই যে এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড টু ক্লিক অ্যাপ, এই অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। আপনার এখানে অ্যাপটা চলে আসবে এবং অ্যাপটা ওপেন করলে পরে আপনাকে পারমিশন দিতে বলবে, জাস্ট পারমিশনগুলো ওকে করে দিবেন, এতটুকুই যথেষ্ট। সো পরবর্তী আপনি যখন অ্যাপের ভিতরে আসবেন, এইবার এইখান থেকে যখন যদি আপনি ফোন দিয়ে SMS করেন সেক্ষেত্রে আপনার ডাটাটা অন করতে হবে। ডাটা অন করে জাস্ট রিসিভ অপশনে ক্লিক করবেন, ইনস্ট্যান্টলি এখান থেকে আপনার SMSগুলো সেন্ড হইতে থাকবে। আপনার পরপর 100 থেকে 200টা অথবা 50টা SMS send করেন তাই হবে। SMS send করার পর আপনি যখন এই যে এখান থেকে টাস্কগুলো দেখবেন, এখান থেকে এটা রিসিভ চলে আসবে, এটাও রিসিভ চলে আসবে, এটাও রিসিভ চলে আসবে, এগুলো রিসিভ করে নেবেন। নেওয়ার পরে আপনি যে পরবর্তী যেটা দেখবেন ওইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ কানেক্টেড টাস্ক। এই হোয়াটসঅ্যাপের জন্য আপনি গেট অপশনে একটা ক্লিক দিন। ঠিক গেট অপশনে ক্লিক দেওয়ার পরে আপনি এইখান থেকে যদি নিচের দিকে আসেন, আমি জাস্ট দেখাই দিচ্ছি, এখানে দেখতে পারবেন অথরাইজ লেখা আছে, যে অথরাইজ, এবং এই অথরাইজ অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে 880 দিয়ে শুরু করবেন যদি বাংলাদেশি হয়ে থাকেন। 880 থেকে শুরু করে আপনার নাম্বারটা লিখে দেওয়ার পরে জাস্ট এখান থেকে নিচে দিয়ে দেখতে পারবেন কনফার্ম অথরাইজেশন আছে, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। আপনাদের হোয়াটসঅ্যাপে একটা মেইল যাবে এবং ওই মেইলটার উপরে ক্লিক করে এই দেখতে পাচ্ছেন এতগুলো সংখ্যা, এটা আপনার ওখানে সিক্রেট কোড থাকবে। এই কোডটা বসাই দিলে এটা অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে এবং ওইখান থেকে SMS send হইতে থাকবে। আর হোয়াটসঅ্যাপ ব্যান নিয়ে কোনো প্রবলেম নেই। আপনার হোয়াটসঅ্যাপ যদি ব্যানও করে দেয় সেক্ষেত্রে আপনি 24 ঘন্টার মধ্যে জাস্ট অ্যাপ্লাই করলে আপনাকে অটোমেটিক্যালি ব্যাক দিয়ে দিবে। অ্যাপ্লাই বলতে কিছুই না, জাস্ট সাবমিট অপশনে ক্লিক করে দেবেন, আপনার হোয়াটসঅ্যাপ অটোমেটিক্যালি ব্যাক দিয়ে দিবে। এবার ধরুন আপনার অ্যাকাউন্টে 300 টাকা আপনি ক্যাশ এখান থেকে পেয়ে গেছেন। এখন আপনার এই ক্যাশটাকে উইথড্র দিতে হবে। কীভাবে উইথড্র দিবেন এই বিষয়টা দেখাই দিই। এখান থেকে ক্যাশ হোল্ডার দেখতে পারবেন, এই ক্যাশ হোল্ডারে একটা ক্লিক দিয়ে দেবেন। এটা কিন্তু উইথড্র প্রসেস বলতেছি, এটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। ক্যাশ হোল্ডার ক্লিক করার পর এই যে এখান থেকে প্লাস আইকন দেখতে পারতেছেন, এইখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে সিলেক্ট মেথড, এখান থেকে ক্লিক করে বিকাশ অথবা নগদ, আমি ফর এক্সাম্পল বিকাশ যেহেতু আছে আমি নগদটা দিচ্ছি। এইখানে আপনি দিবেন হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্ট যার নামে খোলা অথবা যে কোনো একটা নাম দিবেন, নগদ নাম্বারটা দিবেন, আবার নাম্বারটা দিবেন, এখানে ইমেল দিবেন, সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। এখানে থেকে আপনার পেমেন্ট মেথড সিলেক্ট করা শেষ হয়ে যাবে। পরবর্তী উইথড্র অপশনে যখন আপনি ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে এইখান থেকে মিনিমাম উইথড্র 100 টাকা এবং ম্যাক্সিমাম হচ্ছে আপনার 3000 টাকা। সো আপনি কি করবেন, এখান থেকে 100 হোক 300 হোক এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে সিলেক্ট উইথড্রল অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক দিবেন। এখান থেকে আপনার যে অ্যাকাউন্ট আছে ওয়ালেট অ্যাকাউন্ট, ওইটাকে সিলেক্ট করে জাস্ট এখান থেকে ধরেন আমি এটা দেখাচ্ছি আর এখান থেকে এটা দিয়ে দিচ্ছি। পরবর্তী এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন, আপনার উইথড্রটা আর কি রিকোয়েস্ট চলে যাবে। এই যে দেখেন আমার কিন্তু পেইংয়ে চলে আসছে। আমি কিন্তু প্রথমে দেখাইছিলাম পেইড দেখাচ্ছে, মানে আপনার পেন্ডিং দেখাচ্ছিল, এখন পেইংয়ে আসছে, অর্থাৎ আমাকে পে করতেছে।
এখন ধরেন আপনাকে পেমেন্ট করতেছে না তাড়াতাড়ি, আপনি জাস্ট এই যে এখানে আছে এটা একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন এবং এইখান থেকে যে আপনার ইনভাইট কোডটা আছে ইনভাইট কোডটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি সোজাসুজি চলে আসবেন আমাদের টেলিগ্রাম পোস্টে। আর আমি এটা যখনই এদের নতুন কোনো গ্রুপ অ্যাড হবে আমি এভাবে গ্রুপটা দিয়ে দেবো যে কোনো সমস্যার জন্য। এই গ্রুপের যে লিঙ্ক আছে এই লিঙ্কে একটা ক্লিক করলে আপনার গ্রুপটা ওপেন হয়ে যাবে। আমি দেখাই দিই, এরকম গ্রুপে চলে আসবে। আর এদের গ্রুপটা একটু অতিরিক্ত চেঞ্জ হয়, আমি এটার সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেবো, এদের গ্রুপের লিঙ্কও দিয়ে দিব। এইখানে দেখতে পারবেন যারা উইথড্র দিছিল তারা কিভাবে উইথড্রটা সাবমিট দিছে, জাস্ট দেখাই দিই। এখানে যে কোনো প্রবলেম, এই যে দেখেন ইনার এই প্রবলেমের জন্য ইনি কী করছে, স্ক্রিনশট দিছে এবং কোডটা দিয়ে দিছে। এরকম যে কোনো প্রবলেম বলেন, তারপরে আপনার উইথড্রোর জন্য এই যে দেখেন ইনি ধরেন উইথড্র একটা রিকোয়েস্ট দিচ্ছে কেমন, এই যে উইথড্র একটা স্ক্রিনশট দিছে এবং রেফার কোডটা দিয়ে দিছে। এখান থেকে তাদের উইথড্রটা ইনস্ট্যান্টলি দিয়ে দিবে। সো এতটুকু তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখন যদি আপনাদের তাতেও কোনো প্রবলেম হয়, আপনারা ঠিকমতো বুঝতে পারতেছেন না, সমস্যা হচ্ছে, আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন, প্রোফাইল অপশনে একটা ক্লিক দিবেন, এইখান থেকে দেখতে পারবেন কন্ট্যাক্ট ইউজার নেমে আছে একটা, এখানে ক্লিক করে আমার এই ইউজার নেমে একটা ক্লিক দিয়ে আপনি জাস্ট আপনার যে প্রশ্ন আমাকে জানাবেন বা কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি ইনস্ট্যান্টলি সমাধান করে দেওয়ার চেষ্টা করব এই যাবতীয়। সো আজকের ভিডিওটা আমি আপনাদেরকে জাস্ট এই জন্য শেয়ার করব, কারণ আমি নিজে এখান থেকে দুইটা অ্যাকাউন্টে উইথড্র নিছি। এই অ্যাকাউন্টে প্লাস আপনার 1600 পি প্লাস এখান থেকে উইথড্র নিছি এবং আমার যে বর্তমানে নতুন যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট থেকে আপনি দেখতে পারবেন আমি এখান থেকে যে উইথড্র নিছি এটারও একটা, এই যে দেখেন পেমেন্ট সাকসেসফুল, আমার কিন্তু পেমেন্ট হয়ে গেছে। আমি কিন্তু ভিডিও শুরুতেই দেখাইছিলাম পেমেন্ট পেন্ডিং, এখন দেখতেছেন উইথড্র হয়ে গেছে। এইখান থেকে আপনি যদি দেখেন আমার উইথড্র রেকর্ডে এখান দেখতে পারবেন যে আমি এত টাকা উইথড্র নিছি এবং এখান থেকে ব্যাক দিয়ে একটা সোয়াপ দিলে এই যে দেখতে পারতেছেন 300 টাকা আমার এখান থেকে উইথড্র হয়ে গেছে। অবশ্যই এটা আমার অ্যাকাউন্টে তো আমি উইথড্র দিই নাই, কারণ আমার অ্যাকাউন্ট আগের যেহেতু একটা ওয়ালেটে অ্যাড করা ছিল, সেই কারণে যদি এইটাতে আবার অ্যাড করি তাহলে এইটা ব্যান করে দিতে পারে। এই জন্য আমি আমার একটা অন্য যে সেকেন্ড ফোন আছে ওই ফোনে উইথড্র নিছি। তো যাই হোক, ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে ফুল প্রসেস দেখাই দিলাম একদম উইথড্র পর্যন্ত। এরপরেও যদি আপনি কাজ না করেন তাহলে এটা আপনার ব্যর্থতা ভাই।
আমি এটা আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি কারণ এইখান থেকে একটা ফোন দিয়ে তো একটাই করতে পারবেন অ্যাকাউন্ট, আর এইখান থেকে আপনি যতগুলা পারেন হোয়াটসঅ্যাপে SMS দেন, দেওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট আপনার ক্যাশটা বুঝে নেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। চাইলে কাজটা করতে পারেন, ভালো একটা প্রজেক্ট।